আসসালামু আলাইকুম লাউ চাষি ভাই বোন বন্ধুরা, আপনারা কেমন আছেন? আর যারা অসময়ে লাউ চাষ করতেছেন এই ভিডিওটা তাদের জন্য অবশ্যই, কেননা এখন হয়তো তেমন কেউ লাউ চাষ করতেছে না, কিন্তু আমি একেবারে অসময় কিন্তু নতুন করে লাউয়ের চাষ শুরু করেছি। এটা আমার পুকুরের পাড়ে লাউয়ের মাচা। গাছগুলো অল্প কিছুদিন আগে লাগানো হয়েছে, গাছগুলো কিন্তু অলরেডি মাচায় উঠে গেছে। পুরো পুকুরের চারপাশেই কিন্তু লাউ গাছ লাগানো আছে, নাভি করে লাউ লাগানো। তো মাশাআল্লাহ অলরেডি কিন্তু লাউ গাছে লাউয়ের সুন্দর, মাশাআল্লাহ লাউ গাছে লাউয়ের জালি অলরেডি চলে আসছে। আশা করি আমরা অল্প কিছুদিনের মধ্যে গাছ থেকে লাউ হারভেস্ট করতে পারবো। গাছ এখনও অনেক ছোট ছোট, যেহেতু হাইব্রিড লাউ, আর এখন তো প্রচণ্ড গরমের সময়, অলরেডি শীত শেষ হয়ে গেছে, এখন মার্চ মাস চলতেছে। মার্চ মাসের হয়তো শেষ সপ্তাহের মধ্যে আমরা গাছ থেকে ইনশাল্লাহ লাউ হারভেস্ট করতে পারবো। তো চলুন আমরা লাউয়ের মাচার কিছু বিষয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ভিউয়ার্স, লাউ গাছে কিন্তু কোনো কাটিং করি নাই, কারণ লাউ গাছ অসময় লাউ গাছ তো কাটিং বেশি করতে গেলে হয়তো লাউয়ের সমস্যা হতে পারে, অর্থাৎ গাছের ব্রাঞ্চিং হবে ঠিক আছে, কিন্তু গাছটা পুরো মাচায় ছড়াবে না, এর জন্যই কিন্তু আমি এইভাবে রাখার চেষ্টা করছি। মাশাআল্লাহ গাছগুলো খুব দ্রুতই বড় হয়ে যাচ্ছে, আর একটু সময় লাগবে, কেননা যেহেতু এখন গরমের সময়, লাউ গাছ শীতকালে বেশি ভালো হয়, গরম একটু কম হয়। এই যে নতুন নতুন সব লাউয়ের জালি এই পাশে সামনে এটাতেও আছে। আর এই পুকুরটাতে তো মাছ চাষ করতাম সবসময়, এটা অনেক ভিডিও আমি আপনাদেরকে দেখাইছি। এখন কিন্তু পুরা জমিতে আমরা ধান লাগাই ফেলছি, পুরা সবুজ হয়ে আছে। আর আমাদের ধান গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, ধান গাছে কোনো রোগ নাই। শুধু যেহেতু মাছ চাষের পুকুর, এই পুকুরে কিন্তু আমি মাত্র চল্লিশ কেজি এমওপি সার ব্যবহার করছি, তাছাড়া আমি কিন্তু আদার্স কোনো সার ব্যবহার করি নাই। কারণ সারা বছর মাছ চাষ করা হয়, মাছের যে খাবারগুলো দেওয়া হয় সব খাবার তো আর মাছ খাইতে পারে না, তো এর মধ্যে কিছুটা অংশ মাটিতে থেকে যায়, সেটাই কিন্তু পরবর্তীতে ধান লাগানোর পর ধান গাছে এতটা জোর দেয়। কারণ বিগত তিন বছর যাবৎ, এবছরে চার বছর আমি এখানে ধান চাষ করতেছি, মাশাআল্লাহ খুবই ভালো ফলন পাচ্ছি। তো এই হচ্ছে ধান গাছের অবস্থা আর আমাদের মাচার আপডেট ভিডিও। ধান শেষ হয়ে যাওয়ার পর আমরা কিন্তু এখানে আবার মাছ চাষ শুরু করব। ধান কেটে নিব, ধানের যে লাড়াগুলো থাকবে এগুলো আমরা পানি দিয়ে ডুবাই দিব, ডুবাই দিয়ে এখানে আবার নতুন করে খাবার তৈরি করব, খাবার তৈরি করে আবার মাছ ছেড়ে দেবো। এভাবে প্রতি বছর বাই রোটেশন চলতে থাকবে আমাদের মাছ এবং ধান চাষ। পাশাপাশি যে পুকুরের পাড় দিয়ে আমরা বিভিন্ন ধরনের সবজি চাষ করি সেগুলো তো চলমান থাকবেই। লাউ গাছ লাগাই রাখছি, হয়তো লাউ কিছু হবে, আর আমরা লাউ নিয়ে এতটা আশাবাদী না, কেননা লাউয়ের ফলন ভালো নাও আসতে পারে, এর জন্য আমরা চিন্তা ভাবনা করছি। আর পুরা পুকুরের চারপাশে যে আমাদের লাউয়ের মাচাগুলো করা আছে, এই মাচাতে আমরা এখন ধুন্দুল লাগাই দিব, পাশাপাশি কিছু চাল কুমড়া লাগাবো, আর কিছু শসা দিব। এই প্ল্যানটা আমরা করছি। মানে এক কথায় নিজের খাওয়ার কাজটা আপাতত চলবে, পাশাপাশি যদি কিছু বাজারে বিক্রি করা যায় সেটা তো অবশ্যই আলহামদুলিল্লাহ আমাদের যে কস্টিংটা সেই কস্টিংটা চলে আসবে। কারো যদি জায়গা থেকে এভাবে কাজ করতে পারলে মনে হয় কারো লস হওয়ার কথা না।